Hello everyone, good morning সবাইকে। সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো আর সুস্থ আছো। তো চলো সবার সুস্থতা কামনা করে আজকে একটা নতুন ফ্রেশ ব্লগ স্টার্ট করছি একদম সকাল থেকেই। তো এই যে দেখো, সকালে ঘুম থেকে উঠে এসেই এই যে সোনা আর তার পাপা মিলে মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে এই যে ঘরের কাজকর্ম। তো তোমাদের আগের ব্লগেই দেখিয়েছিলাম বাবাদের এই যে রান্নাঘরটা পেছনের, যেখানে উনুনে রান্নাবান্না হয়, তো ওটা ভাঙা হয়ে গেছে, মানে ছাদটা হবে। তো ওখানে অ্যাজবেস্টার দেওয়া ছিল। আর সত্যি বলতে বর্ষার দিনে না এই অ্যাজবেস্টারের প্রচণ্ড প্রবলেম হয়, কেননা এই অ্যাজবেস্টারের আর দেওয়ালের গা বেয়ে না প্রচণ্ড জল পড়ে আর পুরো রান্নাঘর মানে জলে একাকার হয়ে যায়। তো প্রচণ্ড প্রবলেম হয় ওই বর্ষাকালটার সময়। তো অনেক দিন ধরেই মার ইচ্ছে ছিল এটা ঢালাই করবে ঢালাই করবে বলে বলে অবশেষে মায়ের একটা স্বপ্ন পূরণ হবে হচ্ছে। তো ভীষণ সত্যি প্রবলেম হয় বর্ষাকালে। আসলে এটা কোনো প্ল্যান করে হয়নি, পরে ওই দেওয়াল থেকে ওইটা বের করে করা হয়েছিল। তো সেই জন্য এই যে কাজকর্ম হচ্ছে আর এই যে গাছগুলো কাটা হচ্ছে, কেননা এখানে কিছুটা একটু বাড়ানো হবে। তো সোনা দাঁড়িয়ে দাঁড়িয়ে তার বাবার সঙ্গে এখন ওইগুলোই দেখছে। আর এখন ওয়েদারটা বলতে মানে এই যে ভিডিওটা কয়েকটা দিন আগের, মানে সরস্বতী পুজোর পর পর কটা দিন পর, তখন ওয়েদারটা একটু ঠান্ডাই ছিল, তাই জন্য হচ্ছে সোয়েটার টুপি সব কিছু পরেই দাঁড়িয়ে আছে।
এই তোর কি কোনো কাজ নেই? এসেছে জুতো? হ্যাঁ হ্যাঁ, এটা দাদার জুতো, ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও। বাবা বাবা কি বাবা কি করবে? কি রে, তোর কোনো কাজ আছে রে গোবর গণেশ? তো আমার মায়ের নতুন রান্নাঘর, রান্নাঘর খোলা হয়ে গেছে, আর এটা হলো নতুন রান্নাঘর।
না হৌ হৌ গড় গড়
দেখি ওমা দেখি,
রান্না করবে যখন তখন তো গড় করতে হয়, যখন রান্না হবে তখন গড় করতে হয়, এখন গড় করলে হয়।
ও এটা খুঁড়তে হবে।
একটু ফুরিয়া দাও, অল্প করে একটু
তো আজ থেকে মায়ের রান্না বান্না হবে এখানে,
আজকে হবে না,
আজ হবে নি,
আজকে কাটাটা হোক
আজকে খোলা হচ্ছে আর একটু ছোঁচলাতা দেওয়া হবে।
এদিকে বেশি এসে ওদিকে একটু ওদিকে জ্বালানটা সেটি রাখবে।
তারপরে হবে, তারপরে আমরা এসে এখানে খাওয়া দাওয়া করব।
এখানে ফিস্ট হবে। সেটি কাট করে নে, এটি এনে
হ্যাঁ, আর তুই এখানে এসে খাবি, ঠিক
ছঁচ দিবে।
আর যাও না, সেদিকে যাও না, এদিকে একটু আর একটু লো, বেশি নিতে
আছে? ঠিক আছে।
এদিকে।
না না, এই যে উঠিটা উঠিটা একটু লো, বেশি নিতে হবে না, আর বেশি করতে না, কত রাঁধা হবে।
দেখতেই পেলে মায়ের নতুন উনুন রেডি হচ্ছে। আর এখন আমি এসেছি এই যে ওয়াশিং মেশিনে কাচতে দিয়েছিলাম অনেকগুলো জিনিস, সকালে উঠেই কাচতে দিয়ে দিয়েছি, কেননা যেহেতু বাড়ি যাবো সোনার অনেক জিনিস আছে, আর এখানে মায়েরও অনেক জিনিস আছে, তো ওগুলো এখন বের করি।
সোনা জিনিসগুলো ভরে দিয়েছি, কেননা যেতে যেতে সেই এগারোটা হয়ে যাবে, শুকনো হবে না। আর এখানে তো আধা শুকনো হয়ে যায়, সেই জন্য। তারপর আজকে মেঘলা মেঘলা ওয়েদার, রোদও হয়নি। কি চড়ছে সাইকেল? কিড়িং কিড়িং কর, কিড়িং কিড়িং। ধরে রাখো, তুমি ধরে রাখো, ভালো করে ধরো। টাটা টাটা। তুই এটাই করে বাড়ি চলে যা পাপা, তুই এটাই করে বাড়ি চলে যাও। দাদা তোমাকে বাড়ি দিয়ে আসবে, ঠিক আছে? আমি থাকি, টাটা টাটা। আরে আসতে যা, আসতে যা, আসতে যা।
আর তোমাদেরকে বললাম আজকে বাড়ি যাব, তো সেই জন্য এই যে দেখো রেডি হতে চলে এসেছি। আর সোনা তো তার পাপার সঙ্গে দাদার সঙ্গে ওখানে সাইকেল নিয়ে খেলায় ব্যস্ত, তো সেই ফাঁকে আমি চলে এসেছি রেডি হতে। তো তারপরে ব্যাগপত্র সব গোছানো কমপ্লিট। আর দেখলে মানে বেশ জামা কাপড়গুলো নিয়ে নিয়েছি, কারণ যেতে যেতে সেই এগারোটা বেজে যাবে। তো গিয়ে আবার ধোয়াটা সম্ভব নয়, কারণ গিয়ে আবার সোনাকে স্নান টানও করাবো, অনেক কাজ, সোনার খাবারও রেডি করবো। তো সেই জন্য সব কিছু ব্যাগে ভরে নিয়েছি, ওখানে বাড়ি গিয়ে মেলে দেবো সেই জন্য। আর এই যে ভিডিওগুলো মানে সরস্বতী পুজোর সময় যখন আমরা গেছিলাম সবাই মিলে, তো তখনকার ভিডিও, মানে তখন ওই তিন চার দিন থেকে যে বাড়ি আসবো, তো তখনকার ভিডিও। তো ছাড়া ছাড়বো ছাড়বো বলেই ভিডিওগুলো সত্যি ছাড় মানে ছেড়ে উঠতেই পারছিলাম না। তো এই যে একে একে পোস্ট করছি এখন। তো এই যে হয়ে গেছে প্রায় রেডি আমি। তো এখন এই চুলটা একটু চিরুনি করছি। তো আর চুলের অবস্থা না আমার সত্যি বলতে প্রচণ্ড খারাপ অবস্থা, আর প্রচণ্ড পরিমাণে আমার চুল ওঠে, সেই জন্য সত্যি বলতে চুল চিরুনি করতেই ভালো লাগে না। আর সেভাবে একটা চুলের যত্নও নেওয়া হয়ে মানে হয়ে উঠছে না, সময়ও পাচ্ছি না মানে ঠিকঠাক শ্যাম্পু করার। বা আগে আগে জানো তো প্রত্যেক মাসে অন্তত একবার করে হেনা করতাম, এখন সেটুকুও সময় পাই না, সেই জন্য চুলের অবস্থা পুরো বারোটা বেজে গেছে। তো চলো আমি তো একদম সেজেগুজে একদম রেডি, আমার সাজগোজ কমপ্লিট। তো এখন একটা ছোট টিপ পরে নিলাম, আমি একটা খুব বেশি বড় টিপ পরতে ভালোবাসি না।
তো এদিকে আমিও একদম রেডি সেজে গুজে। আর এদিকে দেখো কি করছে
পাপাকে রেডি করা, পাপাকে রেডি করানো হচ্ছে।
বাবা, রেডি হচ্ছে, কি করছে? মেকআপ মেকআপ হচ্ছে।
হুম।
হ্যাঁ
মন্দিরে যে ভোগ দেওয়া হবে তোমার, না সে ঠিক আছে, তোমার জেঠিমাকে বলতে হবে নাকি?
না না না, থানকে অত না না, দেখি ঘোরো ঘোরো,
হ্যাঁ, বলতে হবে না তো? আমাকে যাইতে হবে না তো?
না না ফোনে।
তো এই যে দেখো একদম রেডি রেডি হয়ে চলে এসেছি ব্যাগপত্র নিয়ে। ওই যে বরমশাই সামনে বাইক নিয়ে দাঁড়িয়ে রয়েছে, আর সোনার দাদা এখানেই ছিল, তো আমাদের দেখে ছুটে এসছে, বলছে ভাই তুই যাস না, ভাইকে কিছুতেই যেতে দেবে না।
চই চই কই?
এগুলো চইচই? হ্যাঁ, এগুলো কি মুরগি? এগুলো কি মুরগি? উলি বাবা, দেখছো ওরা খাচ্ছে, খাবে না? কত চইচই ঘুরছে। হ্যাঁ, আয় আয় চইচই আয়, এদিকে আয়, এদিকে খাবি আয় আয় আয়, বল, ডাক ডাক ডাকো, ও ডাকো। ও এসে এগুলোকে দেখবে, খালি এখানে এসে দাঁড়িয়ে যাবে, এখান থেকে আর কিছুতেই নড়া যাবে না, তাই তো বাবা? দেখছো এক দৃষ্টে তাকিয়ে আছে তাদের দিকে। হ্যাঁ বাবা, হুম, দেখো মুখটা কেমন করে তাকিয়ে আছে। হ্যাঁ, প্রচন্ড রোদ, কিন্তু ও দাঁড়িয়ে দাঁড়িয়ে ওগুলোকেই দেখবে এখানে। ওরা খাচ্ছে খাক, তুমি খাবে চলো। আর এই যে একটা টমেটো পেয়েছি পাপা, একটা টমেটো পেয়েছি, চলো এটা রান্না করে দেবো তোমায়, ওকে?
তো এখন বিকেলবেলা ঘুম থেকে উঠে পড়েছি, অনেকক্ষণই হলো। এসে এই যে বাইরের দিকে এসছি, তো এসে দেখি বাবা এই যে মানে সবজি গাছগুলো আছে ওগুলোতেই জল দিচ্ছে। তো পুকুরে পাম্প চালিয়ে এগুলোতে জল দিচ্ছিল। তো তারপরে যে সোনা তার পাপার সঙ্গে চলে এসছে একটু রাস্তার দিকে ঘুরতে, আর আমিও চলে এলাম সঙ্গে পেছন পেছন, কারণ অনেক দিন হলো রাস্তার দিকে সেভাবে আসাই হয় না, তো তাই আমিও চলে এসেছি। আর এই যে একজন পিসিমণি এসছে, তো দেখো দেখাই তোমাদের।
ওই পাপাকে দেখতে পাপার কোল ছাড়া আইসিনি।
নিয়ে যাবেনি ঘুরতে পাপা।
হ্যাঁ, এই
যাও।
দেখছি পাপাকে এখন আইসিন, দাঁড়া পরে হবে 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 তোমার সঙ্গে হবে আমার, তোমার সঙ্গে হবে আমার।
ও দাদা চলে যাচ্ছে, দাদা চলে যাচ্ছে। ফুস করে
কি ষাঁড় দেখে এসছো? ওইদিকে আছে, আর এদিকে কি আছে?
ওইদিকে
ও ষাঁড় দেখে এসছে, ষাঁড় দেখেছো? এখন বাড়ি চলো, অনেক সন্ধে হয়ে গেল, এখন বাড়ি চলো। যাবে না?
ওদিকে যাবে
এদিকে যাবো, এদিকে এদিকে
নেই, চলে গেছে আবার, ও চলে গেছে তো, আর কোথায় যাবে, ও চলে গেছে।
চলো চলো, বাড়ির দিকে চলো। খাবে না? খেতে হবে তো, চলো। হ্যাঁ, তুমি টাটা করে দাও, টাটা।
হ্যালো বলো, হ্যালো।
না, তার মানে পছন্দ নয়, এত খেলেনি, মানে খেলনা প্রথম একদিন ঠিক আছে না তোমার তরে।
এটা পছন্দ নয়? বলো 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 বলো।
তো এটা হলো সোনার একটা মানে পিপি হয়, মানে আমার একটা ননদ হয় পাশের সামনের বাড়ির। তো চলো, খেলায় তো ব্যস্ত এখন। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। নেক্সট ব্লগে আবারও দেখা হবে তোমাদের সঙ্গে। সবাই ভালো থেকো আর সুস্থ থেকো।